কল্পনা চাকনা মনে পড়ে যখন পাহাড়ে অত্যাচার হয় নিপীড়ন হয় তখন তো আমরা চুপ ছিলাম অনেক আগে আমাদের বলেছিলেন যে এক আজকে সমদলে নিপীড়ন নেমে এসেছে আমরা যারা এতদিন চুপ ছিলাম আমাদের সন্তান আমাদের ভাইদের রক্ত তা আমাদের সবার হাতে রয়েছে আজকে এখান থেকে কোন মিছিল শুরু করেননি পাঁচজন ছজন ছাত্র ছাত্রী এসেছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী মেধাবী ছাত্র ছাত্রী দেশের সম্পদ তারা শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয়ে তাদের তুলে নেওয়া হয়েছে একজন শুধু তার পরিচয়ের কারণে তার কোনো কর্মকাণ্ডের জন্য নয় সেটাকে জেনোসাইট বলে ইংরেজিতে গণহত্যা বলা হয় শুধু ছাত্র এই পরিচয় রাতের বেলা বাসা থেকে তুলে নেওয়া হবে শুধু ছাত্র এই পরিচয় এখানে আসা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হবে এ অন্যায় সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা গ্রেফতার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার বলেছেন ওদের দেশের আইন বড় কঠিন তাই তাদের ব্যাপারে কিছু করার নেই তাহলে বাংলাদেশের আইন কোথায় আমার মত প্রকাশের অধিকার কোথায় আমার সমাবেশের অধিকার কোথায় আমার সংবিধান আজকে কোথায় এই আমাদের প্রশ্ন গান আজকে আমাদের মুখে মুখে যে গানগুলো হারিয়ে গিয়েছিল আজকে আমরা যেমন গাইছি রক্ত নিশি ভরে তেমনি নিশিকল্পরা ছল তেমনি আজকে মুক্তিযুদ্ধের গান আমরা ফেরত যাই সেখানে দেখবো একই বঞ্চনার কথা এবং তার বিরুদ্ধে বাঙালির প্রতিবাদের গানে আছে সংস্কৃতি আমার গান তো আমার মুখের পোশাক কেড়ে নিতে পারবে না আজি রক্ত নিশি ভরে একিয়ে শুনি ওরে মুক্তি কোলা হল বন্দি শৃঙ্খলে কাহারা কারা বসে মুক্তি হাসি হাসে চলেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে আমাদের ভাইদের কথা নজরুল অনেকে বলে গেছেন ওরা দুপায়ে দোলে গেল মরণো সংকারে সবারে ডেকে গেল শিকল ঝংকারে